নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আলু আর আটা দিয়ে নতুন স্বাদের নতুন ধরনের একটা নাস্তা রেসিপি। খুব অল্প উপকরণে ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। এটা সকালের জলখাবারে অথবা বিকেলের নাস্তায় বানিয়ে নিতে পারবেন। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও তেমনি দারুণ মুচমুচে ও মুখরোচক স্বাদের। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করেন। তাহলে দেখে নেওয়া যাক আমাদের আজকের এই রেসিপি। নাস্তাটা বানানোর জন্য প্রথমেই আমি তিনটে মাঝারি সাইজের আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আলুটাকে আমি একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব। আমি কুসাসহ আলুটা নিয়েছি, আপনারা চাইলে কুসা ছাড়িয়েও নিতে পারেন। তো আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার দুই থেকে তিনবার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। আলুটাকে দুই তিনবারের মতো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দিতে হবে সামান্য কিছু রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা জিরে আর আদা কুচি। সেটাকে একটু ভেজে নিয়ে চুলাটা একদম লোতে রেখে দিয়ে দেব হলুদ গুঁড়ো, সামান্য কিছু লঙ্কা গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো আর সব শেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দেব গ্রেট করা আলু। এবার খুব ভালো করে মিশিয়ে নেব আর দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটাও ভালো করে মিশিয়ে নেব। নুনটা মেশানো হয়ে গেলে দিয়ে দেব জল। খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে জলটা ফুটিয়ে নেব আর অল্প অল্প করে আটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেভাবে আমরা রুটির ডো তৈরি করি ঠিক সেভাবে একটা ডো তৈরি করে নেব। তো ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেব। সামান্য একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে খুব ভালো করে মেখে সুন্দর স্মুথ একটা ডো তৈরি করে নেব। এবার হাত দিয়ে এভাবে বড় বড় করে চারটি লেচি কেটে নেব। একটা লেচি হাতে নিয়ে একটু মোটা করে একটা রুটি বেলে নেব। প্রতিদিন খাবারের জন্য যে রুটি আমরা বেলে থাকি সেটা থেকে আরেকটু মোটা হবে। একটা ছুরির মাধ্যমে চারিপাশটা কেটে সমান করে নেব। এবার মাঝখান দিয়ে কেটে নেব।
পিঁড়িটা ঘুরিয়ে নিয়ে আবারও মাঝখান দিয়ে কেটে চার পিস করে নেব। আর এই চার পিসকে আবারও কেটে পেটিসের শেপ দিয়ে পিস করে নেব। একটা পিস আমি করে নিয়েছি, আর দেখুন কত সহজে অনেকগুলো পিস করে নিলাম। এভাবেই আমি বাকি সবগুলো পিস করে নেব। বাকি সবগুলো পিস আমি তৈরি করে নিয়েছি, এবার ভেজে নেব। এর জন্য চুলাতে প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। চুলাটা মিডিয়ামের চেয়ে আর একটু কম হিটে রেখে তেলটা গরম করে নিয়ে কেটে রাখা পিসগুলো দিয়ে দিলাম। পিসগুলো দেওয়ার সাথে সাথেই নাড়তে যাব না। যখন এক সাইড ভাজা হয়ে তেলের উপরে ভেসে উঠবে তখন উল্টিয়ে দিয়ে অপর সাইডটা ভেজে নেব। দুই থেকে তিনবার উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে নিয়েছি। এবার তেল জড়িয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। বাকি কেটে রাখা পিসগুলো আমি এভাবে ভেজে নেব। বাকি সবগুলো পিস ভেজে আমি একটা প্লেটের মধ্যে পরিবেশনের জন্য একদম সাজিয়ে নিয়েছি। যারা একটু জাল জাল নাস্তা পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে ও ক্রিস্পি হয়েছে নাস্তাটা। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে নেবেন আর কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।